তুমি স্বীকৃতি দিয়েছি রব্বুল আল্লাহ, রব আমার আল্লাহ। আরেকজনের ক্ষেতের পানি চাইরা কি কোন ঠিক না? আমি মুখে মুখে বলতেছি রব আমার আল্লাহ, নামাজ চাইরা। আমি মুখে মুখে বলি রব আমার আল্লাহ। পাঁচ ওয়াক্ত মসজিদে আপনাকে মাইক দিয়া ডাকা হয়, হয়নি না হয় না? আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, দৈনিক পাঁচবার চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটি বার তোমাকে আমি আল্লাহর পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল, তোমরা সাড়া দাও নাই। তোমার কাজ নিয়ে তুমি ব্যস্ত, তোমার সংসার নিয়ে তুমি ব্যস্ত, তোমার ব্যবসা বাণিজ্য নিয়ে তুমি ব্যস্ত, তোমার কাজকর্ম নিয়ে তুমি ব্যস্ত, তরি নিয়ে, মিল ফ্যাক্টরি নিয়ে, কোম্পানি নিয়ে ব্যস্ত। তুমি একটা দোকানদারি করো, একটা গাড়ির ড্রাইভারি করো, এই গাড়ি নিয়ে ব্যস্ত, আছে না নাই? যখন নাকি এই সমস্ত বদ আমল নিয়ে কবরে যাবে, উপায় থাকবে না। আল্লাহ তাআলা বলতেছেন, মালিক হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। প্রভু, এত বড় বড় গুনাহ আমার আমলনামায় কেমনে আসলো গো? এত বড় গুনাহ তো আমি করি নাই, কেমনে বুঝলো করবে না? এই মানুষটা মৃত্যুর আগে একটা সুদি কারবারে লেনদেন ছিল, ওই সুদের লেনদেনটা সে আরো অনেক লোকরে শেখায়া দিয়া গেছে। এই লোকটার মৃত্যু হয়ে গেছে, আর যে লোকগুলি তার সুদে লেনদেন চালায়া রাখবে, এই ব্যবসা চালায়া রাখবে, এই শিক্ষা গ্রহণ করছে, এরকম দেখবে এই লোকটা কবরে ঘুমাইয়া ঘুমাইয়া তাদের সম পরিমাণ গুনাহ পাইতে থাকবে। হঠাৎ করে বলবে, আল্লাহ আমার তো এত গুনাহ ছিল না। হ্যাঁ, তোর কোনো গুনাই ছিল না, কিন্তু দুনিয়াতে তুই যত গুনার কাজ চালু কইরা দিয়া আসছিলি, সব গুনাহ কইরা তাদের আমল নামায় যেই পরিমাণ গুনাহ লেখা হইতেছে, এর সমপরিমাণ সবের সমান যোগ কইরা যত গুনাহ হয়, এমন একশো জনরে তুই এই খারাপ কাজ শিখাইছস, চুরি শিখাইছস, বাটফারি শিখাইছস। কত ধরনের চুরি হয়, ক্ষেত কাটতে গেলে চুরি করে, ক্ষেত লাগাইতে গেলে চুরি করে, ওজন দিতে গেলে চুরি করে, আছে না নাই?
আনার সময় আনের সোয়া কেজি, দিবার সময় দিত চাই পৌনে এক কেজি। কি কোন আছে না নাই? না, এই সমস্ত অপকর্মের মধ্যে যারা লিপ্ত থাকবে তারাই বলবে, আল্লাহ, আমি তো কোনো গুনার কাজ করি নাই গো, এত গুনাহ কেমনে আসলো আমার আমলনামায়? ওই যে ওজনের মধ্যে কম দিয়েছিল, এটারে সে খারাপ মনেই করে না।